একটা ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে একটা বিতর্কের ঝড় উঠেছে এবং আজকে রাজ্যপাল এই গ্রামে আসার কথা ছিল, আসলো না, কি বলবেন?
কারণ আমরা তো স্বাগতম জানাইছিলাম যে আসলে উনি সঠিক তথ্যটা জানতে পারতো, কিন্তু আসলো না কী কারণে ওটা ওনার ব্যাপার।
আচ্ছা, তো বলছি বারে বারে একটা হচ্ছে মাঝে মধ্যেই একটা ভাইরাল ভিডিও বাড়াচ্ছে যে সেই জেসিবি এবং জেসিবির সাথেই আপনার নাকি ভালো সম্পর্ক, এই ব্যাপারটা কি খোলাসা করে বলেন তো একটু।
আরে জেসিবির সঙ্গে ভালো আমার কার খারাপ সম্পর্কটা কার সঙ্গে? পার্টির যতগুলো লোক আছে বা বিরোধী দুই একটা বাদ দিয়ে সবারই সঙ্গে ভালো সম্পর্ক। ভালো সম্পর্ক বলতে তো আমার কাজকর্ম করে না বা আমার বাড়িতে হাল চাষ করে না বা আমি ওর বাড়িতে গিয়ে হাল চাষ করি না। যেহেতু একই লোক আছে, একই দলের লোক আছে, অনেকেই আছে, যাচ্ছে আসছে, নিশ্চয়ই সম্পর্কটা আছে।
এই ধরনের যদি লোকরা যদি থাকে দাদা, তাহলে তো দলের তো একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
আরে এই ধরনের লোক সবাই তো হাজি আর ই না, এই ধরনের লোক তো দলের ভাবমূর্তি খারাপ হচ্ছে, তার জন্য তো পুলিশে তুলে দেওয়া হয়েছে। পুলিশের কাছে কেউ সুপারিশ করা যায়নি, আইনি ব্যবস্থা যা হচ্ছে করছে।
আচ্ছা আচ্ছা, বলছি আপনারা কি যে এই যে মানে জেসিবির কি প্রকৃত শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, 100%। ও যা ভুল করেছে তার শাস্তি পাবে ও। সেটা তো সেই দিনও আমি আপনাদের কাছে বলছিলাম যে ওটা মুসলিম কাস্ট অনুপাতে ওরা বসছিল, এটাতে তো আপনারা মুসলিম রাষ্ট্র বলে কিছু কিছু রিপোর্টার চালাই দিলেন, এটা নিয়ে একবারেই গোটা দুনিয়া জুড়ে তোলপাল করে দিলেন। কারণ সেই দিনও দুঃখ প্রকাশ করেছি, ঘটনাটা খুব নিন্দনীয়, দুঃখজনক ঘটনা। তো এটা নিয়ে সেই দিনও দুঃখজনক বলেছি, আজকেও বলছি, সেই দিনও বলছি যে পুলিশ ওকে তুলেছে, কেউ বলতে যায়নি। এখন ভোটার আছে, একটা ভোটার থাকতেই পারে যে কোনো দলের, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে। যদি ওর কেউ পৈরবি করতে যেত, কোনো এমএলএ বা কোনো প্রধান বা কোনো মেম্বার, ও যা ভুলটা করেছে তার ভুলের শাস্তি তো ওকে পাতে হবে।
আচ্ছা আচ্ছা। আর দাদা, একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে নির্যাতিতা, যে যাকে মারা হচ্ছিল, সে মহিলাকে নাকি আমরা শুনতে পাচ্ছি সূত্র মারফত শিলিগুড়ি ডেকেছে এবং গ্রামবাসীরা কিন্তু একটা অভিযোগ করছে যে রাজ্যপাল এখানে আসলে welcome, কিন্তু একটা মেয়ের মানে ক্যারেক্টার নিয়ে ছিনিমিনি খেলছে। এই কি গ্রামবাসীদের সাথে আপনি একমত?
কী করে ছিনিমিনি খেলছে?
রাজ্যপাল নাকি মানে এই মহিলাটার মানে ক্যারেক্টার নিয়ে শিলিগুড়িতে ডাকছে।
রাজ্যপাল এলো না, শিলিগুড়িতে ডাকছে।
হ্যাঁ,
তার জন্য বলছি যে
রাজ্যপাল এখানটায় আসবে কি না আসবে এটা আমরা জানি না। রাজ্যপাল ইসলামপুরে এসছে এটা জানি, আপনাদের মতন বাইদে বাই জানি যে রাজ্যপাল আসতে পারে এখানটায়।
না, শিলিগুড়িতে এসছে।
হ্যাঁ, তো এখন যদি এখানটায় ওর আসার কোনো রুটিন না থাকে তো ও তো আর ইচ্ছাকৃত আসতে পারবে না।
আসলে কি ভালো হতো?
আসলে খুব ভালো হতো, সরজমিনে ও দেখে যেতে পারতো। যেমন চেতনা করছে সরজমিনে দেখে যাওয়ার পরে ওদের সিম্প্যাথি দেখে 1 লক্ষ টাকা করে দিতে চেয়েছিল, এই পর্যন্ত টাকাটা দেয়নি। লোকেরা ঘুরে বেড়াচ্ছে, যেটা আমরা মুখ্যমন্ত্রী বলেছিল সেই টাকাটা আমরা তার 8 দিনের মধ্যে পৌঁছাই দেওয়া হয়েছে। এই টাকাটা আজ প্রায় দীর্ঘ 3-4 মাস হয়ে গেল। কারণ গরিব লোক তো, ওরা ভাবছে কেউ খেয়ে নিল নাকি, কেউ ই করলো নাকি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়াই বেড়াচ্ছে। তো আমি রাজ্যপালকে অনুরোধ করছি, যেহেতু উনি কমিটমেন্ট করে গেছে, সবার সামনে বলে গেছে, টাকাটা ওনাদের পাঠাই দিলে ওরা খুব উপকৃত হতো গরিব লোকেরা।
জেসিবি কি কারো মদতে কি আজকের ওই এলাকায় দাপট বেড়েছে?
আরে মুদত কিসের নেবে রে ভাই? ও মুদত কে দিবে ওকে? কেউ নিজের এরিয়ায় আপনি এখানটায় এসছেন, তা আপনাকে কেউ মুদত করে নিয়ে এসছে? আপনার কাজ ছিল এসছেন, আমার কাজ ছিল আমি যেটা বলার আপনারা বললেন।
দাদা, এই ঘটনার পর কি রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে ফোন করেছিল?
রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করেছিল, সেটা উনি জানতে চেয়েছিল ব্যাপারটা, ব্যাপারটা জেনেছে।
আচ্ছা, আচ্ছা। আপনি কি বলেছেন?
আমি বলেছি যে ও ভুল করেছে, আমি দুঃখ প্রকাশ করছি রিপোর্টারের কাছে, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, ওর শাস্তিমূলক ব্যবস্থার দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রীকেও আমরা বলেছি।
ঘটনাটা এইভাবে ঘটলো, আপনারা কি বলছেন ঘটনার
আপনারা যে ঘটনাটা ঘটছে, আমরাও এটা নিয়ে নিন্দনীয় প্রস্তাব রাখছি। এটা নিয়ে ঘটনা উচিত ছিল না, কিন্তু আমাদের বাস্তব জিনিসটা আগে জানতে হবে। বাস্তব জিনিসটা কি? বাস্তব জিনিসটা হচ্ছে, সেই বউটার একটা মেয়ে 11-এ পড়ে, একটা ছেলে ক্লাস 10-এ পড়ে। তারপর একটা অন্য ছেলের সাথে একটা অবৈধ সম্পর্ক হওয়াতে প্র্যাকটিক্যাল ফিল্ডে ধরার পরে এখানকার স্থানীয় বাসিন্দা সামাজিক একটা বৈঠক করেছে। সামাজিক বৈঠক করে কিন্তু আইনের চোখে যেটা খারাপ, যে এটা আইনে তুলে দেওয়া উচিত ছিল।
এই যে সামাজিক বৈঠক যেটা বলছেন, সালিশি সভা, এই সালিশি সভায় কারা কারা ছিলেন?
সালিশি সভা। এখানকার স্থানীয় বাসিন্দা।
কারা কারা?
এখানকার গ্রামবাসী, গ্রামবাসী।
আপনারা সবাই ছিলেন?
হ্যাঁ, গ্রামবাসী।
গ্রামের লোক ছিল এখানকার।
হ্যাঁ, গ্রামবাসী ছিল।
আচ্ছা।
তা এইটা সালিশি সভা না করে আমাদের আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। এটা ভুলও স্বীকার করা হয়েছে এবং প্রকৃতপক্ষে যার ব্যাপারটা বেশি হাইলাইট হয়েছে, প্রশাসনের কাছে চলে গেছে। পশ্চিমবাংলায় যেহেতু একটা আইনের শাসন চলছে, পশ্চিমবাংলায় আইনের শাসন তো চলছে, তা আইনে ওটা হস্তক্ষেপ করেছে, আইনের মাধ্যমে যা শাস্তি হওয়ার হবে।
ভুল স্বীকার করলেন তাহলে?
হ্যাঁ?
মানে ভুল হয়েছে দাদা, তাই তো?
কোনটা?
এই যে যেটা সালিশিটা হওয়া উচিত ছিল না, মানে
হ্যাঁ, যেহেতু ভারতবর্ষে বাস করি আমরা, ভারতের আইনটাকে মানতে হবে। যে ভারতবর্ষে বাস করি, ভারতের আইনটাকে মানতে হবে।
একদম।
এটা সালিশি সভাটা যেইভাবে হওয়ার কথা সেইভাবে না হয়ে একটু বাড়াবাড়ি হয়ে গেছে।
রাজ্যপাল কি বলছেন, এখানে আসবে?
আচ্ছা, আমরা যেটা শুনলাম যে রাজ্যপাল আসবে, রাজ্যপাল আসলে আমরা welcome করছি। উনি রাজ্যের সর্বাধিনায়ক, উনি আসুক, প্র্যাকটিক্যাল ফিল্ডে আসুক, বাস্তব চিত্রটা কি এখানকার মানুষের কাছে জানুক, মেয়ের কাছে জানুক, স্থানীয় বাসিন্দার কাছে জানুক, আমরা এটা চাইছি। কিন্তু একটা মেয়েকে এখন আমরা শুনতে পাচ্ছি যে ওনাকে শিলিগুড়ি নিয়ে যেতে চাইছে। একটা মেয়েকে এইভাবে শিলিগুড়ি নিয়ে মানে একটা ছিনিমিনি খেলার মতো
শিলিগুড়ি নিয়ে যেতে চাইছে, এটা কে বলছে?
এইটা সাংবাদিকরা আবার প্রশ্ন করলো আপনাদের।
আচ্ছা।
আপনাদের সাংবাদিকে প্রশ্ন করলো যে শিলিগুড়ি যাবে কেন মেয়েটা? তারা একটা ইজ্জত তো অলরেডি হানি হয়ে গেছে, যে একটা ভিডিও ভাইরাল হয়ে একটা ইয়ে হয়ে গেছে, তোর একটা মান সম্মানের ব্যাপার আছে। আবার যদি এবং মেয়ে অলরেডি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে যে ওনার যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা হওয়া উচিত ছিল না, উনি নিজেও স্বীকার করেছেন আমি ভুল করেছি, সামাজিক বৈঠকে আমার একটা ই হয়েছে, এটা উনি নিজেও স্বীকার করেছেন।
স্টেটমেন্টও দিয়েছে মেয়েটা।
তা আমরা চাইছি যে ঘটনাটা ঘটে গেছে সেটা যেন দোবারা আবার সেই ভুলটা না হয়। মেয়েটার একটা জীবন আছে, সেই জীবনটা যেন ছিনিমিনির খেলা না হয়, আইন আইনের পথে চলুক, আমরা এটাই চাইছি।